একে অপরকে ঠকানোর প্রবণতা, প্রত্যেকটা পক্ষই চাচ্ছে একে অপরকে ঠকানোর জন্য। নম্বর হলো যে প্রতিপক্ষকে ভয় পাচ্ছে। সরকার যেমন রাজনৈতিক দলকে ভয় পাচ্ছে, রাজনৈতিক দলগুলো পরস্পরকে ভয় পাচ্ছে। তো এই ভয় থেকে কিন্তু দেখবেন যে সমস্ত আতঙ্ক শুরু হয়ে যায়। আতঙ্ক থেকে ঘৃণা, ঘৃণা থেকে আঘাত, এবং সেই আঘাত থেকে প্রতিঘাত। দ্রুত রেজাল্ট দরকার, তাড়াহুড়ো করতে থাকে। এখন যারা ক্ষমতায় আছেন তারা যেমন এখানে ক্ষমতায় থাকার জন্য খুব তাড়াহুড়ো করছেন, আর যারা ক্ষমতায় যাবেন তারাও ক্ষমতায় যাওয়ার জন্য খুব তাড়াহুড়ো করছেন। তখন সেখানে অনেক অঘটন ঘটে। এখন যেভাবে হচ্ছে প্রতিযোগিতাগুলো অসম প্রতিযোগিতা হচ্ছে সমসাময়িক রাজনীতি নিয়ে, সেখানে যে অশ্লীলতা, অশ্রাব্যতা, অভব্যতা, অপসংস্কৃতি, হিংসা, দ্বেষ, ক্রোধ যা কিছু ছড়িয়ে পড়ছে, এতে দেশ শুধু পথ হারাচ্ছে না, খাদের কিনারে নয়, এমন অতল গহ্বরে চলে যাচ্ছে। তো এখানে আসলে স্বৈরাচারের যে অপসংস্কৃতি এ যাবৎকালে বাংলাদেশে কিংবা ইভেন হিটলারের জামানাতে আমি যতটুকু পড়েছি তার চেয়ে তো মন্দ অবস্থা এখন বিরাজ করছে। আপনি ধরুন একটা দলের প্রধান জনাব তারেক রহমান, তাকে কেন্দ্র করে যে সকল স্লোগান হচ্ছে, এইরকম অশ্লীল অশ্রাব্য স্লোগান কখন আপনি শুনেননি। এটা একেবারে বিএনপির অন্তরাত্মা ভেদ করে বিএনপির যত দুর্বল জায়গা আছে সব জায়গাতে আঘাত করেছে। ফলে বিএনপি ক্ষোভে বিক্ষোভে আজকে পুরো ঢাকা শহর সারা বাংলাদেশ কাঁপিয়ে ফেলেছে। বিএনপি ভুল করছে, ঠিক তারা একটা পর এক পলিসিতে তাদের যে প্রতিপক্ষ জামাত বলেন, এনসিপি বলেন, চরমোনাই বলেন, তাদের সাথে পেরে উঠছে না, because তারা যা কিছু বলছে করছে ভেরি মেটিকুলাসলি। এবং এখানে ধরেন যে স্লোগানটা তারেক রহমানকে নিয়ে দেওয়া হচ্ছে, ওটা তারা চিন্তা ভাবনা করে দিচ্ছে যেন তারেক রহমান এবং তার সাপোর্টাররা অপমানিত বোধ করেন, কষ্ট অনুভব করেন এবং এই কথা কাউকে যেন বলতে না। আজকে দেখলাম যে বিএনপির পক্ষ থেকে একটা স্লোগান দেওয়া হয়েছে, in Tarique Rahman we trust. Jamaat এবং ওই চরমোনাই যারা পীর সাহেব, যারা ইসলামপন্থী, তারা বলবে এইটা একটা শিরক করা হয়েছে। শিরক করা হয়েছে এই কারণে যে, কেন শিরক করা হয়েছে? আমরা যেভাবে আরবিতে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা ডলারের গায়ে লেখা আছে in God we trust. Same শব্দটা কপি করে এই যে বিএনপির অপদার্থ কতগুলো লোক আছে যাদের কোনো ভাষা জ্ঞান নাই, সেটা ইংরেজিতে তারা প্রকাশ করেছে in Tarique Rahman we trust. Trust হলো এমন একটা জিনিস যা দেখা যায় না, যা ছোঁয়া যায় না। এই যে আমরা আল্লাহকে ট্রাস্ট করি, আমরা ফেরেশতাকে ট্রাস্ট করি, আমরা তাদেরকে দেখি না, এটি ইমানের অঙ্গ। তো তারেক রহমান একজন জীবন্ত মানুষ, বাংলাদেশে আসবেন, আমাদের মধ্যে থাকবেন, ট্রাস্ট করার কি আছে? এই যে যে ইংরেজি শব্দগুলো ব্যবহার করছে, এগুলো আলটিমেটলি প্রতিপক্ষ যারা, তারা তো মেটিকুলাসলি এদেরকে উত্তেজিত করছে, কিন্তু এটার ফলে কি হচ্ছে, পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এবং আমরা আজকে জানি না কালকে কি হবে।